স্নেহের নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি সুশীল স্যার, Target Chatrabandhu ইউটিউব চ্যানেলে তোমাদের আন্তরিকভাবে স্বাগত। আজ বাংলা বিষয়ে আমাদের প্রথম ভিডিও চন্দ্রনাথের চরিত্র বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং লিখে নাও। যদি তোমরা মনে করো এই ভিডিওটি তোমাদের পড়াশোনায় সাহায্য করছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা আমাদের প্রথম ভিডিও, তবে চিন্তা করো না, এরকম আরও শিক্ষামূলক ভিডিও আসতে চলেছে খুব শীঘ্রই। তোমাদের সাফল্যের যাত্রায় আমরা সর্বদা পাশে আছি তোমাদের পড়াশুনো আরও সহজ করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে থাকো।